আসসালামু আলাইকুম, welcome to Alhamdulillah agro. তো আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে ছাগলের খাবার এবং সঠিক ব্যবস্থাপনা নিয়ে। তো এই বিষয়টি আমি আগেও অনেকবার আলোচনা করছি, কিন্তু এত সুন্দর করে আলোচনা আজকে আমি প্রথম করব। তো আমাদের খামারে ছাগল সুস্থ, সবল, উৎপাদনশীল রাখতে খাবারের সঠিক নিয়ম জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওতে আমি বলবো ছাগলের খাবারের ধরন, কখন কোন খাবার দিতে হয় এবং কিভাবে সঠিক ব্যবস্থাপনা করলে খরচ কমবে কিন্তু উৎপাদন বাড়বে। তো এটাই নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু গত ভিডিওতে আমার কিছু ফ্রেন্ড কমেন্ট করে আমাকে জানিয়েছিল যে আমরা আমাদের খামারের ছাগলগুলো বিক্রি করি কিনা। হ্যাঁ, আমরা আমাদের খামারের ছাগল বিক্রি করি, কিন্তু সব ছাগল বিক্রি করি না। যখন বিক্রি করার উপযুক্ত বয়স হয়, মানে এই যে 4 থেকে 5 মাস বয়সের যে বাচ্চাগুলো, এদেরকেও আমরা বিক্রি করি। আবার খাসি বাচ্চা যেগুলো 1 থেকে 1.5 বছর হয় সেগুলোও আমরা বিক্রি করি। তো এই যে এই দুইটা ছাগল হচ্ছে আমরা আমাদের 4-5 দিন আগে আমাদের খামার থেকে বিক্রি করেছিলাম। এই দুটাই হচ্ছে মেয়ে ছাগল, এই দুইটাই হচ্ছে বর্তমানে গর্ভবতী। তো আজকের যে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে ছাগলের খাবার এবং সঠিক ব্যবস্থাপনা নিয়ে। তো ছাগলের খাবারের ধরন, যেমন আমরা আমাদের ছাগলকে দিয়ে থাকি শুকনো খাবার প্লাস দানাদার খাবার। তো এই দুইটা খাবার অ্যাড করে আমরা সকালে এবং বিকালে দিয়ে থাকি। তো সকালে আমরা যে খাবারটা দিয়ে থাকি সেটা হচ্ছে একদম মানে নিজস্ব পাত্রে দিয়ে থাকি, আর বিকালে হচ্ছে আমরা সবগুলো ছাগলকে একসাথে সেরে তারপর দিয়ে থাকি। তো আবার দুপুরে আমরা যে খাবারটা দিই সেটা হচ্ছে একদম সবুজ ঘাস, সেই সাথে বিভিন্ন গাছের পাতা। আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি লিচু, আম, সে সাথে আরও বিভিন্ন যে গাছের পাতা আছে সব রকম গাছের পাতাই আমাদের ছাগলগুলো খায়। তো আমরা আবার গর্ভবতী এবং ছোট যে ছাগল বনাম প্রজনন ছাগলের খাবার আমরা সবসময় আলাদা পাত্রে দিয়ে থাকি, মানে এদেরকে আমরা একটু স্পেশালভাবে পুষ্টি গুণ সমৃদ্ধ যে খাবারগুলো আছে সবগুলো আপনার সাথে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করব। তো খাবারের পাত্র আমরা প্রতিদিনই পরিষ্কার করি, সে সাথে ছাগলের খামারও আমরা পরিষ্কার করি। তো এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ছাগলের খামার এবং সেই সাথে ছাগলের যে পাত্রে যে খাবার দেওয়া হয় সেই পাত্র পরিষ্কার করার বিষয়টা। তো আমরা এই দুটো খুব সুন্দরভাবেই পরিষ্কার করি। এই যে প্রতিদিন আমরা ছাগলের খামারটা এভাবে শুধু নর্মালি ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, আর সপ্তাহে একদিন বা 10 দিনের পর পর আমরা হচ্ছে যে পানি, সোডা, সে সাথে ওয়াশিং পাউডার এসব দিয়ে আমরা পরিষ্কার করি। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ঘরের পরিবেশ এবং খাবার সংরক্ষণ বেশ গুরুত্বপূর্ণ। আমরা কোথায় খাবারটা রাখতেছি সেখানে কি কোনো কীটপতঙ্গ খাবারগুলো নষ্ট করছে কিনা সেই বিষয়টা আমাদের খুব গুরুত্বপূর্ণ। আর ঘরের পরিবেশ বলতে যেই রকম পরিবেশে আমরা ছাগলের খামারটা রাখছি সেটা কি আসলেই ওয়েদারপূর্ণ, মানে আলো বাতাস কি সেখানে আসে, তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং আপনাদের খুব কাজে আসবে। তো ছাগলের খাবার ব্যবস্থাপনা সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করেন বা পেজটি যদি এখনও ফলো না দিয়ে থাকেন তাহলে আশা করি সাবস্ক্রাইব এবং ফলো করবেন, তার পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ।